তিনশো বছর আগে এই দেওয়ালের ভেতর ঘটে যেত এমন কিছু যা আজও জানে না কেউ। আজ আপনারা দেখতে চলেছেন এমন এক ভয়ঙ্কর হাম্মামখানা, যেটি ছিল নীরব রাজপ্রাসাদের এক ভয়ঙ্কর রহস্য।
পাচ্ছি এটাই সেই কূপ। তাছাড়া যে মিরজানগর হাম্মামখানা, এটা কোন দিকে? বাড়ির ওই পাশে রোড আছে না? ও ওকে, ঠিক আছে।
গ্রামের সরু পথ পেরিয়ে যখন সবুজ আর নীরবতায় ঘেরা এক স্থানে এসে দাঁড়াই, তখন সময় যেন একটু থেমে যায়। আজ আমি এসেছি এক বিস্ময়কর জায়গায়, যেটি ইতিহাসের পাতায় হয়তো ছোট্ট করে লেখা, কিন্তু যার ভেতরে লুকিয়ে আছে মুঘল আমলের রাজকীয়তার ছায়া। বন্ধুরা, এটি সেই মির্জানগর হাম্মামখানা।
আমরা ইতিহাস জানতে চাই, আমরা দেখতে চাই সেসব নিদর্শন যেখানে সময় থমকে গেছে। বন্ধুরা, আজ আমরা এসেছি বাংলাদেশের যশোর জেলার অন্তর্গত Keshabpur থানার মির্জানগর গ্রামে। বন্ধুরা, আজ আমরা দেখব মির্জানগরের হাম্মামখানা।
হাম্মাম শব্দের অর্থ গোসলখানা, কিন্তু এটি ছিল শুধু গোসলের স্থান নয়, বরং মুঘল আমলের অভিজাত শ্রেণীর বিলাসী জীবনের এক নিদর্শন। এই হাম্মামখানা নির্মিত হয়েছিল প্রায় তিনশো বছর আগে, সম্ভবত সতেরোশো শতাব্দীতে। ধারণা করা হয় এটি তৈরি করেছিলেন কোনো মুঘল সুবেদার বা স্থানীয় জমিদার, যারা এই অঞ্চলে তাদের প্রাসাদিক জীবনযাপনের জন্য বাস করতেন। বন্ধুরা, আজ আপনারা দেখতে চলেছেন সেই হাম্মামখানার এক ঐতিহাসিক রাজকীয় নিদর্শন।
এখানে একটা জানালা, এখানে জানালা, ঠিক তার পাশেই দরজা। বিষয়টা হলো, যখন জোরে কোনো বাতাস বা একটা ভেন্টিলেশনের প্রয়োজন হতো, সরাসরি বাতাসটা এসে যেন ওই পাশের দরজা থেকে এই পাশের জানালা দিয়ে বের হয়ে যেতে পারে এবং ঘরের একটা কক্ষ তাপমাত্রা, একটা ঠান্ডা আবহাওয়া যেন নিয়ন্ত্রণে থাকে, তার জন্য এখানে এইভাবেই জানালা তৈরি করা হয়েছিল সে সময়। আমরা আরেকটু সামনে যাই।
এখানে ছিল বাষ্পকক্ষ, যেখানে গরম পানির বাষ্পে অভিজাতরা গোসল করতেন। গোসলের পাশাপাশি এটি ছিল বিশ্রাম ও স্বাস্থ্য চর্চার জায়গা, প্রায় বলা যায় বর্তমান সময়ের স্পার মতো। এই ঘরগুলোতে দাঁড়িয়ে আপনি বুঝতে পারবেন রাজকীয় জীবন কতটা আরামপ্রিয় ছিল। এখানে ছিল আলো বাতাস চলাচলের গোপন ব্যবস্থাও, এমনকি টাইলসের মতো মেঝে, যা সেই যুগে খুবই বিরল।
চোখ বন্ধ করলে কল্পনা করা যায়, কোন অভিজাত সৈনিক হয়তো ঘোড়ায় চড়ে এসেছেন, দাসেরা গরম পানি প্রস্তুত করছে, গায়ে ঘ্রাণযুক্ত তেল, আর ছাদে ঘুরে বেড়াচ্ছে মৃদু বাষ্প নিয়ে। কত শত গল্প জমে আছে এই দেওয়ালের গায়ে।
এই হাম্মামখানার একাধিক কক্ষ ছিল, আর একটি কক্ষ থেকে পানি গরম করা হতো এবং অন্য কক্ষে পানি শীতলীকরণ ব্যবস্থাও ছিল। যতটুকু ইতিহাস থেকে আমরা জানতে পেরেছি, হাম্মামখানার মূল কেন্দ্রটা ছিল তার চার গম্বুজের একেবারে মাঝখানে। যতটুকু আমরা জানি, তার পানি গরম ব্যবস্থাটা হতো সে সময় কয়লা দিয়ে। ব্রিটিশরা সে সময় যে কয়লা নিয়ে আসতো, সেই কয়লাটা এর উনুনের একেবারে মাঝখান বরাবর দিয়ে এই হাম্মামখানা গরম রাখা হতো। শীতকালে গরম এবং গরমকালে ঠান্ডা রাখার জন্য এখানে যথেষ্ট ভেন্টিলেশনের ব্যবস্থাও করা হয়েছিল সেই সময়। এখন আপনারা দেখতে চলেছেন এই হাম্মাম ঘরের একমাত্র কূপ, যে কূপ থেকে পানি উত্তোলন করেই এখানকার চারটা কক্ষ শীতলকরণ করা হতো বা উষ্ণ করা হতো। এই কূপটা এত দীর্ঘ ছিল যে এখানে মই দিয়ে সে সময় নিচে নেমে কিছুটা দড়ির সাহায্যে সে সময় পানি উত্তোলন করা হতো। সেই কূপটা আমি আপনাদের এখন দেখাবো। আমরা দেখতে পাচ্ছি এটাই সেই কূপ, দেখতে পাচ্ছেন মাঝখানে খোলা আকাশ, যাতে আকাশের পানি ওখানে জমতে পারে, বৃষ্টির পানির মাধ্যমে যেন কূপটা বেশি পরিপূর্ণ হতে পারে এবং নিচ থেকে যেন সুপেয় পানির ব্যবস্থাটা করা যেতে পারে। মোটামুটি এখন এখানে তালাবদ্ধ, যাতে দর্শনার্থীদের এসে কোনো রকমভাবে কোনো দুর্ঘটনা না ঘটে সেজন্য তালাবদ্ধ করে রাখছে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর। চার কক্ষের প্রধান কক্ষে আমরা সামনে একটা আপনাদের কক্ষ দেখিয়েছি, ওই কক্ষটা ছিল শীতলীকরণ কক্ষ, তার পাশের কক্ষটা ছিল উষ্ণ কক্ষ এবং তার পাশের কক্ষটা ছিল মহিলাদের এবং তার পাশের কক্ষটা ছিল ছেলেদের। মোটামুটি বলা যায় স্থাপত্য শৈলী কতটা সুন্দর হইলে সেই সময়কার তা ধাপে ধাপে এর পরিবর্তন পরিশোধিত করা হয়েছে। আপনারা দেখতে পাবেন এটা হলো পূর্ব দিক দিয়ে যখন সূর্য উঠছে, এদিক দিকে সূর্য উঠলো এবং সূর্য ওঠার সাথে সাথেই এখানে দাঁড়িয়ে কেউ যেন রোদ পোহাতে পারে তার ব্যবস্থা করা হয়েছিল সেই সময়কার। এখানে তার এই খিলানগুলো থেকে বা এই তাকের মতো যেগুলো দেখতে পাচ্ছেন সেইগুলো থেকেই তাদের পরিধেয় বস্ত্র দিয়ে এখানে রাখা হতো। এখানে বসেই পূর্ব দিকের সকালের সূর্যের প্রখর রোদ তারা পোহাতো। আমরা যতটুকু জানতে পেরেছি, ইতিহাস আমাদের যতটুকু বলে, এই হাম্মামখানাটা তৈরি করা হয়েছিল শুধুমাত্র মুঘল সম্রাটদের জন্য বা মুঘল কর্মকর্তাদের জন্য। কিন্তু আমরা আরও কিছু ইতিহাস নতুন করে জানতে পেরেছি, যে ইতিহাসে বলা হচ্ছে এটা মুঘল সুবেদার শাহিস্তা খানের শ্যালক সবসি খানের জন্যই এখানে নির্মাণ করা হয়েছিল এই হাম্মামখানা। কিন্তু ইতিহাস বারবার পরিবর্তন হয়, পরিশোধিত হয়, বারে বারে ধাপে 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 পরিশোধিত হতে হতে আজকে আমরা জানতে পেরেছি এটা শুধুমাত্র যে কোনো একজন মুঘল কর্মকর্তার স্মরণে তৈরি করা হয়েছিল। যখন তিনি এই অংশে, এই দক্ষিণ অংশে আসতেন, ঠিক তিনি এখানেই গোসল করতেন, এখানেই বিশ্রাম নিতেন এবং এখানে নামাজ কালাম পড়ার জন্য একটা সুন্দর মসজিদ তৈরি করেছিলেন, পাশে একটা পুকুরও ছিল। কিন্তু আজ কালের ধুলা ইতিহাস ধসে গেছে, ইতিহাস আজকে নাই, আজকে বেঁচে আছে শুধুমাত্র এই প্রাচীর, এই ধ্বংসপ্রাপ্ত হাম্মামখানা। বন্ধুরা, আমরা যখন এই হাম্মামখানার উদ্দেশ্যে বাসা থেকে বের হই, মনের ভিতরে এক অন্যরকম ভালো লাগা কাজ করে। কিন্তু যখন আমরা এখানে আসি, মনের ভিতরে পুরোটাই যেন ভেঙে গেছে। কেন ভেঙলো? কারণ আমরা যখন এসে দেখি এই মুঘল স্থাপত্যের একমাত্র বাংলাদেশে একটি হাম্মামখানা আছে, সেটা এই যশোর জেলার অন্তর্গত Keshabpur থানার মির্জানগর গ্রামে। কিন্তু এর দেখভাল করার জন্য যে পরিমাণ পরিমাণ দ্রব্য সামগ্রীর প্রয়োজন, সেটা আমাদের বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর সঠিকভাবে প্রেরণ করেন না। আমি এখানের পাশের একজন একটা মহিলার সাথে কথা বললাম, তিনি ক্যামেরার সাই, যে কারণে ক্যামেরা আসতে চাচ্ছেন না। তিনি বলছেন আমাদের যে মুঘল স্থাপত্য শৈলীর একমাত্র নিদর্শন এই মুঘল স্থাপত্যের হাম্মামখানা। কিন্তু এই হাম্মামখানাটা এখন দেখভাল করার জন্য যে পরিমাণ দ্রব্য সামগ্রীর প্রয়োজন, এখানের প্রত্যেকটা খিলান, প্রত্যেকটা স্তর স্তর জমে জমে একেবারেই দেখা যাচ্ছে যে ডিসকালার হয়ে গেছে। বাট শুনলাম যে দু হাজার দশ সালে নাকি এখানে প্রথমবার একবার রিনোভেশন করা হয়, তারপর থেকে যেভাবে ছিল ঠিক সেভাবেই আছে। বন্ধুরা, মুঘল স্থাপত্য শৈলীর এক অনন্য নিদর্শন সেটা হলো এই মুঘলদের তৈরি সেই সময়কার ইট। বর্তমান আমাদের বাংলাদেশে যে পরিমাণ ইট পাওয়া যায় সেই ইটের পুরুত্ব প্রায় পাঁচ ইঞ্চি থেকে দশ ইঞ্চি হয়ে থাকে, কিন্তু মুঘল স্থাপত্য শৈলীর ইটগুলো দেখুন প্রায় এক ইঞ্চি থেকে একটু উপরে, আর এর মাঝখানে ব্যবহার করা হয়তো চুন আর সুরফি এবং অন্যান্য জৈব পদার্থ। আমরা যতটুকু জানতে পেরেছি, বর্তমানে দেখেন যখন দু হাজার দশ সালে রিনোভেশন করা হয় তখন এটা আমাদের সিমেন্ট বালি দিয়ে প্রস্তুত করা একটা কংক্রিট, কিন্তু যখন এটা প্রথম তৈরি করা হয়েছিল তখনকার চুন, সুরফি এবং অন্যান্য জৈব পদার্থের যে কংক্রিট তৈরি করা হয়েছিল, সেটা এর থেকে যেন, এটার থেকে এটা যেন আরও বেশি মজবুত। এটাই এখানকার সব থেকে বড় গম্বুজ। বাংলার ইতিহাসের সাথে এ ধরনের স্থাপত্য আমাদের চাদরে চাদরে, ইটের ভাঁজে ভাঁজে এই ইতিহাসগুলো বিদ্যমান। আমরা যদি এই ইতিহাসগুলোকে সংরক্ষণ না করি, একসময় আমরা এই ইতিহাসকে ভুলতে শুরু করব। ইতিহাস ভুলে যাব, ভুলে যাব আমাদের শিকড়, আমরা কোথা থেকে এসেছি, আমাদের মূল শিকড়, আমাদের মুঘল স্থাপত্যর কর্মের এই নির্মাণ শৈলীগুলো দেখলে আজও ভাবতে ভালো লাগে যে সেই সময়কার আমাদের স্থাপত্য শৈলী কতটা রাজকীয় ছিল। আর এই রাজকীয়তার এক অন্যতম প্রতিফলন এই যশোর জেলার Keshabpur থানার অন্তর্গত মিরজানগর হাম্মামখানা। বন্ধুরা, নতুন প্রজন্মকে আমাদের এই স্থাপত্য শৈলীগুলোকে তুলে ধরতে হলে এদেরকে আমাদের সংরক্ষণ করতে হবে। আমরা যদি এটাকে সুষ্ঠুভাবে সুন্দরভাবে সংরক্ষণ করতে না পারি, তাহলে কালের ধুলায় এগুলো শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে আমাদের এক রাজকীয় স্থাপত্যশৈলী। বন্ধুরা, পরবর্তী কোনো ভিডিওতে আমরা দেখতে চলেছি নতুন একটা জায়গা, নতুন কোনো ইতিহাস, নতুন কোনো সমৃদ্ধ রাজকীয় ইতিহাস। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজে ফলো দিতে ভুল করবেন না।